নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের Manchester থেকে একটা নতুন ব্লগে। তোমাদের সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। এবছর হচ্ছে বিদেশের মাটিতে আমাদের প্রথম সরস্বতী পূজা। তো যেখানে দুর্গাপুজো হয়েছিল সেই মন্দিরেই আমরা আবার চলে এসেছি সরস্বতী পুজো করার জন্য। আর এই যে প্রসেনজিৎদাও চলে এসছে আগের দিন রাত্রে, কালকে রাত্রে আমাদের এখানে Manchester-এ এসে পৌঁছেছে বেলফাস্ট থেকে। তা এখন সকালবেলায় সবাই মিলে আমরা পৌঁছে গিয়েছি হচ্ছে তোমার মন্দিরে। আর জানো, সঙ্গীত আজকে প্রথম এরকম মন্দিরে পুজো করবে। ঘরে পুজো তো টুকটাকও করেই থাকে, তোমাদের সাথে সেগুলো তো শেয়ার করেই থাকি। আর এখানে মন্দিরে আজকে প্রথম সঙ্গীত সরস্বতী পূজা করছে। চলো সঙ্গীতে পুজোর কিছু অংশ তোমাদেরকে দেখানো যাক। সঙ্গীতের জীবনের প্রথম এরকম এত লোকজনের মাঝে পুজো করা, কারণ আগে ও ঘরেই করেছে, অল্প কয়েকজন লোকজনের মধ্যে সীমাবদ্ধ ছিল। আজকে এত লোকজনের মধ্যে ও পুজো করছে, তার সাথে তো আরতি, সমস্ত কিছু পার্ট একটু করে চলো তোমাদের সাথে এখন শেয়ার করি।
করে দিয়েছি, হ্যাঁ, ঠিক আছে। ওম সরস্বতী নমস্তুভ্যাং কামরূপিণী বিদ্যারম্ভ করিষ্যামি তাং ভবতু মে সদা।
কেমন লাগলো তোমাদের সঙ্গীতের পুজো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সঙ্গীতের জীবনে এই প্রথম কিন্তু এত বড় একটা পুজো করা। তা এখানে তো বাচ্চাগুলো সবাই দাঁড়িয়ে খুব সুন্দরভাবে ছবি তুলছে। আর তিয়াসকে দেখো কি সুন্দর শান্ত ছেলের মতো একদম পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে, আবার ছবি তোলার জন্য সুন্দরভাবে দাঁড়িয়েও পড়েছে। পুজো তো প্রায় শেষের দিকে, এখন চলছে তোমার শান্তি জল পর্ব। সবাই মিলে এখন শান্তি জল নেওয়া হচ্ছে।
ওম সত্যনাম ওম সত্যজগতম সচ্চিদানম ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ওম স্বস্তি।
আর ভাগ্যক্রমে আজকে আমার অফিসেও ছুটি পড়েছে, তার সাথে তিয়াসের স্কুলেও এই সপ্তাহটা পুরোটা ছুটি চলছে। তাই সরস্বতী পুজোটা বেশ ভালো করেই এখানে আমরা আজকে এনজয় করতে পারছি। এখন দেখো পুজো শেষ হয়ে গিয়েছে, সমস্ত প্রসাদগুলো নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের ভিতরে, যেখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে সেখানে। তো এখানে তুলসীদা, প্রসেনজিৎ দা সবাই মিলে বৌদিদেরকে একটু হেল্প করে দিচ্ছে খাবারগুলো নিয়ে যাওয়ার জন্য। এবার হচ্ছে মায়ের যে এই জায়গাটা দেখছো, মায়ের এই জায়গাটা খুব সুন্দর করে সবাই মিলে পরিষ্কার করে নিচ্ছে। এখন এইখানে দুই বন্ধু মিলে দাঁড়িয়ে পড়েছে দুদিকে ছবি তোলার জন্য, সাথে ওরা পড়েছে আজকে দেখতেই পাচ্ছ সরস্বতী পুজোর স্পেশাল হচ্ছে পাঞ্জাবি আর তার সাথে হচ্ছে ধুতি। সবাই চলে গেছে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে, কিন্তু তিয়াস কিন্তু এখনও যায়নি। ওকে বলছি চল আমরা খাওয়ার উদ্দেশ্যে ওখানে রওনা দিই। তিয়াস এখানে ফাঁকা পেয়েছে, তাই ফাঁকা চেয়ারগুলো নিয়ে নিজের মতো করে খেলা করে যাচ্ছে। সমস্ত কিছু পুজো টুজো কমপ্লিট। এবার এই সরস্বতী মূর্তিটাকে এখন ভেতরে রেখে দেওয়া হবে, আবার পরের বছর এটাকে পুজো করা হবে। তো এটাই এখন মূর্তিটাকে নিয়ে গিয়ে এখানে যে রুম আছে রুমের মধ্যে ভরে দেওয়ার জন্য সবাই নিয়ে যাচ্ছে। আর কি সুন্দর দেখো মূর্তিটা, একটু নামাতেই কষ্ট হলো, তারপরে কিন্তু মূর্তিটা গড়গড়িয়ে চলে যাচ্ছে, কারণ এই মূর্তিটার নিচে হচ্ছে তোমার চাকা সিস্টেম। তারপরে এখানে চলে এলাম মন্দিরে, যেখানে প্রসাদ বিতরণ করা হচ্ছিল সেখানে সেখানে আমরা সবাই মিলে একটু প্রসাদ গ্রহণ করলাম। খুবই ভালো লাগলো, প্রসাদ খেতে তো কার না ভালো লাগে, সত্যি এই প্রসাদের টেস্টের কোনো তুলনা হয় না। তারপর বাড়ি যাব বলে ঠিক করছি, কিন্তু তিয়াস কিছুতেই বাড়ি যেতে চাইছে না। এখানে খেলাধুলোই একদম মত্ত, ওই যে বাঁধা গরু ছাড়া পেলে যে অবস্থা হয় সেটাই হচ্ছে হচ্ছে আমার ছেলে। কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে তো ওকে ঘরে নিয়ে এলাম, কারণ ঘরে এসে আমি আবার কালকের জন্য সমস্ত রান্নাবান্না করে রাখলাম। কালকে আমার অফিসও আছে, আবার তার সাথে হচ্ছে কালকে শীতলা ষষ্ঠী, মানে শীতল খাওয়ার দিন হচ্ছে আমাদের। তাই রান্নাবান্না করলাম। তারপরে সন্ধেবেলায় আবার তুলসীদার গাড়ি চেপে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে তোমার ওল্ডাম মন্দিরের উদ্দেশ্যে। এখানে তো আমি, সঙ্গীত, তার সাথে প্রসেনজিৎ দা, তিয়াস, তুলসীদার সাথে এসেছি, তার সাথে এসছে আরও অনেকে চেনা পরিচিত আমাদের মানুষজন, তার সাথে তুলসীদার বউ মানে আমাদের বৌদি, আর তার সাথে তিশান ভাই। সবাই মিলে আমরা বেশ আনন্দ হই হুল্লোড় করতে করতে পৌঁছে গেলাম হচ্ছে ওল্ডাম মন্দিরে। ওল্ডাম মন্দিরে এসে এখানে দেখি দিনের বেলায় সেই চেনা পরিচিত মুখগুলো অনেকজনের সাথে দেখা হয়ে গেল। এখানে এসে বেশ পুজোটা আমরা এনজয় করতে পারলাম। আর এই যে কঙ্কাদি, কঙ্কাদির কবিতা শুনলাম, তার সাথে সঙ্গীতও একটা গান করলো, আমিও একটা গান করলাম, তুলসীদাও গান করলো। গান বাজনা পুজো অর্চনা দিয়ে সন্ধ্যাবেলাটাও সুন্দর করে কাটালাম। তারপর সুন্দর এই দেখো একটা ভোগ প্রসাদ আমরা গ্রহণ করলাম। আমাদের তো দারুণ সুন্দর একটা সরস্বতী পুজো কাটলো, তোমরা দেখতেই পারলে। তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা আজকের মতো এই পর্যন্তই, tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।